আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এবার একটা ভিডিওতে দেখাইছিলাম যে চুড়ির আলনা কীভাবে বানাই, তো আজকে আবার দেখাইতেছি স্পষ্টভাবে একেবারে। এই যে পিসির হাতে যেটা দেখতেছেন এটা চুড়ির আলনা, আর এই যে ডাইন হাতে যেটা দেখতেছেন এটা হলো গান বা মেশিন বা গাম গান, যে যেটাই বলি, অর্থাৎ এটা একটা মেশিন। এই মেশিনের ভিতরে কাঠি দিই আমরা, গামের কাঠি আছে, সেই কাঠিগুলো দিলে সেটা কারেন্টের হিটের মাধ্যমে গলে, গলার পরে একবারে মোমের মতো গলে, আসলে গলার পরে সেটা আমরা কাঠির মাথায় দিই, দিয়া ভিতরে ঢুকাই দিই, তাইলে হলো এটা একটা গাম, শক্ত গামে পরিণত হয়। তো এখন একটা কাঠি দিয়ে দেখাই যে আসলে এই কাঠিটা কীভাবে দেই। কাঠিটা এই মেশিনটার পিছন দিক দিয়ে দিয়ে দিই আমরা, এই যে দেখাইতেছি, এই যে একটা ছিদ্র আছে, সেই ছিদ্রের ভিতরে কাঠিটা ঢুকাই দিলাম। ঢুকাই দেওয়ার পরে ভিতরে কারেন্টের হিটে কাঠিটা আস্তে আস্তে গলবে এবং সামনে দিয়ে ঘামটা বের হবে, যেটা এই গাম গান অর্থাৎ রাইফেলের মতো অনেকটা। তো এই দেখেন, এই যে এবার হাতে চাপ দিলে এটা হলো চুরি আলনার যে স্ট্যান্ডটা, সেই স্ট্যান্ড। এবার এই যে ওর বাম হাতে যে কাঠিটা আছে সেটার উপরে ঘাম দেবে হালকা, দেখেন এই যে চাপ দিতেছে, চাপ দিলে এই যে হালকা চাপ দেবে, হালকা একটু ঘাম নিয়ে দিলেই হবে, যেহেতু এটা দামি ঘামটা একটু ব্যয়বহুল আর কি বলা চলে। এই যে দেখেন সাদা এই যে মাথায়, এটা হলো ঘাম, এই ঘাম দিয়ে এবার ভিতরে ঢুকিয়ে দিয়ে লাগাই দিল। তো এভাবে চুরি আলনাগুলো খুব মজবুতভাবে লাগানো হয়। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।